মিরপুর ষাট ফিট থেকে মাত্র দশ সেকেন্ডের হাঁটা পথের দূরত্বে একটি ছয়তলা বিল্ডিং বিক্রি হবে। টোটাল ছয়তলা এই বাড়ি থেকে প্রতি মাসে প্রায় দুই লাখ টাকার মতো ভাড়া পাওয়া যায়। তো আমেরিকান প্রবাসী এই বাড়ির মালিক বর্তমানে এখানে আছেন, তো সে ফুল ফ্যামিলি সহ আমেরিকা সেটেল হয়ে যাবে, সেই সুবাদে এই বাড়িটি আসলে বিক্রি করে দিবে।
আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন।
ফ্যামিলি সহ আমেরিকা সেটেল হয়ে যাবে, সেই সুবাদে এই বাড়িটি আসলে বিক্রি করে দিবে। যারা এই ভিডিওটি দেখছেন কাইন্ডলি সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ কাইন্ডলি লাইক করবেন, কারণ আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদের একটু সাপোর্ট কিন্তু আমাকে আরও আগ্রহী করে তুলবে। আমি ঢাকার যে কোনো আনাচে কোনাচে গিয়ে আপনাদের জন্য সঠিক যে জায়গা জমিটা আছে সেটার সন্ধান দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কমেন্ট বক্সে জানাবেন আসলে আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোন এলাকাতে আপনারা ফ্ল্যাট, জমি কিংবা বাড়ি দেখতে চাচ্ছেন বা জমির শেয়ার দেখতে যাচ্ছেন, আমি চেষ্টা করব দেখানোর জন্য। আর লোকেশনটার কথা যদি আমি আবার বলি, এটা হচ্ছে মিরপুর ষাট ফিট পাকা মসজিদ থেকে মাত্র দশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স। এইখান থেকে আশেপাশে আপনারা পেয়ে যাবেন মিরপুর এক নাম্বার, মিরপুর দুই নাম্বার, মিরপুর দশ নাম্বার, এছাড়া হচ্ছে মিরপুর চিড়িয়াখানা, তারপরে এদিক দিয়ে আগারগাঁ পাসপোর্ট অফিস ছাড়াও কিন্তু আগারগাঁওয়ে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সরকারি যত সচিবালয় বা ভবন আছে সেগুলো পাবেন। শ্যামলীর সাইডটাতে কিন্তু আপনারা অনেক হসপিটাল পেয়ে যাবেন, শিশু হসপিটাল, হৃদরোগ ইনস্টিটিউট, কিডনি হসপিটাল, তারপর হচ্ছে আপনার চক্ষু হসপিটাল সহ নিউরোসায়েন্সের মতো অনেক নামি দামি হসপিটালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি বলি, খুব কাছে কিন্তু কল্যাণপুর, গাবতলী এবং শ্যামলী, যেখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু যাতায়াত করতে পারবেন। তো মালিক আমেরিকা যাবে এই সুবাদে কিন্তু এখানে বাড়িটা আসলে বিক্রি করা খুবই আর্জেন্ট, একেবারে কম মূল্যে কিন্তু উনি ছেড়ে দিবেন, যার আসলে আজকের ভিডিওটা করা। তো আপনারা যারা নিতে ইচ্ছুক বা দেখতে ইচ্ছুক চাইলে এক ঝলক এসে দেখতে পারেন। সুন্দর লোকেশন এবং খুবই সুন্দর বাড়িটা কিন্তু আপনারা প্রায় আড়াই কাঠার উপরে এই বাড়িটা তৈরি, ছয়তলার। তো আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন বাড়িটা দেখতে। তো দ্বিতীয় তলায় মালিক নিজে থাকার মতো করে এরকম করে রেখেছেন এবং উপরের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু ভাড়া দেওয়া। আর এছাড়া যদি বলি, যারা মিরপুরে ষাট ফিট সম্পর্কে ধারণা নেই, আমি এতটুকু বলতে চাই আসলে মিরপুর ষাট ফিটে কিন্তু বাড়ি বা ফ্ল্যাটের অনেক বেশি ডিমান্ড। তো ভিডিওটা দেখে আসলে কেউ ওইরকম একটা দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমি জানি এটা বেশি দিন হয়তো থাকবে না। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না। আপনারা লাইক দিলে কিন্তু আমরা আরো বেশি ভিডিও দিতে ইন্সপায়ার হব।